এটা অনেক বছর আগের কথা, 2001 সালে। তখন আমার ওয়াজ এত চতুর্দিকে গেছে না, এই উডানো টুডানো খেরমুইডার সিফাত, কলামুইডার সিফাত, যেখানো ডাক দেয় গিয়ে ওয়াজ করে কোনো চারটে গিয়ে বাইত হইতে থাকতো, এরকম ওয়াজ আর কি। ওখানে না একটু মানসা হয়, লোকজন আইয়ে, তো তখন আমি ওয়াজও যাইতাম। তো এক জায়গার ভিতরে আমার তখন 2001 সালের কথা। তো এক সালে আগের দিন আমার মাহফিল ছিল, নির্বাচনের কয়েকদিন পরে 1 অক্টোবর তখন নির্বাচন হয়েছিল 2001 সালে। তখন আমি নির্বাচনের পরে মাহফিল শেষ কইরা আমি এসে ঘরে ঘুমাই রইছি। তখন আমার চাচতো ভাই আইয়া আমারে কইতেছে, "ভাই, উঠেন।" আমি কই, "কি?" কই, "মুরাদনগর তো ওয়াজ আইছে।" কই থেকে ওয়াজ আইছে? আরে কথা কয় না, লোকে ঘুমাই গেছে নাকি আপনারা? মুরাদনগর নাম শুনেন নাকি আপনারা? এটা মালয়েশিয়া না? এটা দক্ষিণ আফ্রিকার ভিতরে পড়ছে এটা। না, যেমনে চাইয়া রইছেন মুরাদনগর, কইতে কইতামও পারতাম না আমরা। কইতে আইছে? সবাই কথা বলতে হবে, কোত্থেকে মাহফিল আইছে? আমারে যখন ঘুমের তে ডাক দিছে, "ভাই, মুরাদনগরতে মাহফিল আইছে।" তা আমি লাফ দিয়ে উঠছি, বেড়া, বাড়ির গাঁত মাহফিল পাই না, মুরাদনগরতে মাহফিল আই পরে হুশ আছে তখন। তখন তো মাহফিলটা আমি বিচারি, ওখানে না মাহফিলে আমারে বিচারে কেন? তখন তো মাহফিল আমি বিচারি। তখন দৌড়াইয়া গেলাম, গেলাম পরে তারা দাওয়াত দিল। তো দাওয়াত দেওয়ার পরে ভাইদা ভাই আমি যে গেলাম, "ভাই, আপনার যে নির্বাচন যে, এটা কীরকম হইছে?" কয়, "হুজুর, এটা আর জিগাইয়েন না।" আমি কই, "জিগাইলেছি যখন ফিরাইতাম না, কই আলান কেমন হইছে?" কই, "যদি নির্বাচন মুরাদনগর কেমন হইছে, এটা যদি আপনারে কই, তাইলে আপনি যেই আফসোস করবেন, ইস, আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো।" আমি কই, "বেটা, আমার বাড়ি ব্রাহ্মণপাড়া, আমি তোমারে কইছি মুরাদনগর বাড়ি করাম?" কয়, "না হুজুর, আফসোসটার কথা কই আর কি।" আমি কই, "কীরকম?" কয়, "হুজুর, নির্বাচনের আগে সপ্তাহখানেক আগে দিয়ে একবার আমার আইয়া ঘুমেতে ডাক দিয়া তো চৌড়ানো, তো ডাক দিছে, পরে হুজুর আমি লাফ দিয়ে উঠতে লাইছি, রাইতের বাজে 2:30টা।" কয়টা? তো আমি কই, "রাইতের 2:30টার সময় আপনি এক ডাকে উঠলেন কেমনে?" কই, "হুজুর, ফাতলা ঘুম তো, নির্বাচনের আগে কমবালা উঠন লাগে, কন জানা তো, এর লেগে গাড়া ঘুমটা দেই না, ফাতলা ডাকের লগে ফাল দিয়ে উঠটা যাইগা।" তো আমি কই, "উঠটা সেটা কিতা করছ?" কই, "উঠছি পরে এবার আইন না আমারে 1500 টেহা দিছে, 500 টিক্কা নোট।" তা আমি জিজ্ঞাসা, "কিও, কি এর টেহা? আমি কি তোমার কাছে টেহা পাই?" কয়, "না।" কয়, "তো কিছু কিনবা আমারতে?" কয়, "না।" "তো টেহা দাও কিতা?" কয়, "আরে ভাই সাহেব, এদিকে কোনো খবর রাখেন না, আমরা মুরাদনগর না প্রতি বুট 500 দাম উঠছে, তা আপনার ঘরে 3 ফুট, 3 5 1500।" আমি কই, "হুজুর দাওয়াত দিতে নাইছেন, বুট বেচা টেহা খান, টেহা রাখছেন?" কয়, "অসম্ভব, আপনি কি এত বেহতার নি টেহা রাখা?" আমি কই, "কিতা কইছেন?" কয়, আমি কইছি, "ও নির্বাচনের অহনো বাহির হইছে এক সপ্তাহ, এত আগে যখন 500 দাম উঠতে গেছে গা, আগের রাইতে কত উঠে না আছে, টেহা রাখতাম পারতাম।"
বাংলাদেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশ রে, আহারে বাংলাদেশ। এই হুজুরে বোয়াইলা, তারেও বোয়া, তারেও বোয়া। আমিন ক, জোরে বলো আমিন। আহা, আহ, মুসলমান। আইয়া সেইটা আমি কইলাম, আর কিতা কইছে? কয়, আইয়া সেইটা আমারে যেই দূরে ধমক দিছে। কয়, কিতা কইছে? কয়, কারে মিয়া এমপি বানান, আমারে দেন না। কইতে কারে গিয়ে এমপি বানান, আমারে ভোট দিবেন? কয়, তো ভোট দিলে আপনারে কিতা অইব? কয়, ভোট দিলে একবারে ঘরের দরজা সুদ্ধা ফিস কইরা দিমু, কালা কইরা লামু। তো মনে মনে চিন্তা করলাম, মানষে কয় রাস্তা কইরা দিব, মানষে কয় স্কুল পর্যন্ত কইরা দিব, মসজিদ পর্যন্ত কইরা দিব। এবার এদিকে দরজা বেড়াই বিলে কালা করে কি চালাইলাম, এবার আল্লাহ যা করে করো। দিলাম ভোট, করছে পাস, গেছে গা 6 মাস। <laughs> 6 মাস পরে গিয়ে জিগাইলাম, ভাই, আপনে না কইছলেন আমরা ঘরের দরজাত কিতা বিলে ডালবেন? ডালেন না দি? কয়, কবে কইছলাম? কয়, নির্বাচনের আগে। আরে মিয়া, পাগল হইছে। নির্বাচনের আগে আমরা কত কথা কই, এটি সবজি ধরে বইয়া রইছেন কিন্তু এটি। আহারে মুসলমান রে, মরার চিন্তা আমরা ভুলে গেছি, ঠিক কিনা বলো? আমাদের কথা একরকম, কাজ একরকম, আমরা ওয়াদা করি একরকম, ওয়াদা খেলাফ করতে একটা সেকেন্ডও দেরি করি না, ঠিক কিনা কও? আবার মজা মারে, মজা মারে। এমপি সাহেব আবার কয়, রে, তারে যে কথাটা কইলাম কিরকম? কাই বাবুরে, ফানিত রেখ আছে, কথাত রেখ নাই। ফানিত রেখ আছে, কথার ভিতরে রেখ নাই। আপনে মাশাআল্লাহ উপযুক্ত লোক, যে যত বড় বাটপার, তে বাংলাদেশে তত বড় নেতা, ঠিক কিনা বল? যে যত মিছা কথা কইতে পারে, তে অইল তত বড় নেতা। আমি একবার এক জাফত খাইতাম গেছি হুজুর, গিয়া সেটা সেই এলাকার যে চেয়ারম্যান, এর ভিতরে এবারে ফোন দিছে, হেবারা খাইয়া আত ধুইতাছে। খেয়াল করেন, চেয়ারম্যান সাব খাইয়া আত ধুইতে আছে, এমন টাইমে একটা ফোন আইছে। ফোন ধরে সেটা কইতাছে, "চেয়ারম্যান সাব, আমরা তো আপনার গ্রামো দাওয়াত খাইতাম আইতেছি, আপনে কো?" কয় যে, "আমি কো? আমি রিজার্ভতের চারিকুল দিয়ে ঘুরি, আপনার হালাইয়া খাইতাম পারি, তে খাইয়া আত ধুইতে আছে।" এমনে উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত কইরা খিসন যাইতো তারে। অসভ্য। ঠিক কিনা কও? ভাই, আসল কথাটি কইলে আর ভাল লাগে। ওয়াজ কি উফরে পড়তাছে? দইরা বইয়া আরো আইতে আছে।